আমি আপনাদেরকে এটা বলে আশ্বস্ত করতে চাই যে বর্তমান সরকার উনিশশো সাতানব্বই সালের এই কনভেনশনটা বাংলাদেশ অনুস্বাক্ষর করলে তা বাংলাদেশের পক্ষে যাবে কিনা এটা সক্রিয়ভাবে এবং ইতিবাচকভাবে বিবেচনা করছে। কিন্তু এখানে এতদিন যখন বাংলাদেশ স্বাক্ষর করেনি তার নিশ্চয়ই কিছু লিখিত কারণ আছে, বিভিন্ন মন্ত্রণালয় থেকে সে কারণগুলো এসেছে। সেই পদ্ধতিটা আমাদেরকে দেখতে হবে যে কেন তারা এই আপত্তিগুলো উত্থাপন করেছেন। তারপরে হচ্ছে আমরা যখন উজানের ভাটির দেশ হিসাবে কথা বলি, আমাদের উজান কিন্তু শুধু ভারত না, আমাদের উজান কিন্তু নেপালও, আমাদের উজান কিন্তু চায়নাও। আমাদের এই উজানের একটা দেশও এটা স্বাক্ষর করেনি। চায়না এমনকি মেকং রিভার কমিশনকেও স্বাক্ষর করেনি, সে অবজারভার হিসেবে সেখানে আছে। ফলে একটা ভাটির দেশ হিসাবে আমরা যখন স্বাক্ষর করব, তাত্ত্বিকভাবে এই কনভেনশনের ইতিবাচক দিকগুলো আমরা আমাদের পক্ষে তুলে ধরব এবং এইগুলোর উপর ভিত্তি করে আমরা আন্তর্জাতিক পর্যায়ে আমাদের অধিকারের কথা বলতে পারবো। যেহেতু এটা একটা জাতিসংঘের কনভেনশন, কাজে আমরা যদি অনুস্বাক্ষর করি তাহলে জাতিসংঘকেও আমরা আমাদের কথাগুলো জানাতে পারবো। এখানে আন্তর্জাতিক ওয়াটার কোর্সের একটা যে সংজ্ঞা দেওয়া হয়েছে সেটা নিয়েও এখানে আপত্তি আছে। সে আপত্তি একেবারে যে ফেলে দেওয়ার মতন তা না, কিন্তু সেই আপত্তিতে আমি এত বছর স্টিক করে থেকে কি আনতে পেরেছি? এখন আমি যদি এটা স্বাক্ষর করি তাহলে আমার পক্ষে রাজনৈতিক মানে রাজনৈতিক যে একটা ভিত্তি তৈরি হয়, আইনি যে একটা ভিত্তি তৈরি হয়, সেটা যথেষ্ট জোরালো। সেটার ব্যাপারে আমরা সংশ্লিষ্ট সকল পক্ষের সাথে কথা বলবো। যেটা আগেও বলেছি আবার বললাম যে এটা আমরা সক্রিয়ভাবে আমাদের বিবেচনায় রেখেছি। এবং একটা দাবি উঠেছে যে আপনাদের সকলকে জানানো, আমরা আসলে আগামী মাসের প্রথম সপ্তাহে, এ মাসে পারছি না, আপনাদের সাথে বসবো, আপনাদের মতামতগুলো শুনবো, যারা বিরোধিতা করেন তাদের মতামতগুলো শুনবো, যাতে অন্তত এই বিষয়ে আমরা একটা ঐক্যমতের সিদ্ধান্তে যেতে পারি।